দেখি উঠে বসান তো একটু।
বাস হাতের দিকে তাকাও তো।
ও বান আছে, হাতে বান আছে।
খুলেন খুলেন খুলেন, দ্রুত খুলেন। বান টান যেখানে যা আছে
সাপে কাটছে ভাই, মিলে
কতক্ষণ আগে কামড় দিছে?
রাত্রি দুইটার আগে আর কি।
দুইটার আগে। এতক্ষণে আনছেন কেন?
এটা তো বাজান আমরা কইতাম পারতাম না, তার যে কামড় দিছে।
আমার কাছে, আমার কাছে ভাই।
একটু দাঁড়াও, একটু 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 দাঁড়াও, একটু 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 ভাই, একটু
ধরো না, ধরো না।
একটু ধৈর্য ধরো হোসাইন, একটু ধৈর্য ধরো।
এগুলা কি করছে?
ওই করছে,
সাপে কামড়াইছিল দেখছেন আপনারা?
আমরা দেখি না, আমরা সকালে শুনতে পারছি।
সাপে যে কামড়াইছে বুঝলেন কেমনে?
ও নিজে বলছে, ও নিজে হসপিটাল আইছিল, আইসা ডাক্তারে বলছিল যে আমার সাপে কাটছে, পরে আবার চলে গেছে। পরে দিয়ে আমরা জানতে পেরে
দেখেন, সাপে কাটার যদি আমরা ইঞ্জেকশন দিই আর যদি সাপে না কেটে থাকে তাহলে কিন্তু রোগী বাঁচবো না। সত্য কথা বলতে হইব।
মানে সাপে কাটার যদি না কেটে থাকে তাহলে
না আপনি বলছেন হ্যাঁ, আমরা যদি ইঞ্জেকশন দিয়ে দিই তাহলে কিন্তু রোগী ক্ষতি হয়ে যাবে।
সাপে কাটছে দোষের নাকি? সাপে কাটছে ভাই,
সাপে কাটলে তো
ও দেখছে, ও দেখছে,
দেখলে হবে না, দাগ থাকে তো।
এই যে দাগ তো আছে হাতে,
এই কোন জায়গায়, কোন দাঁড়ান, এই কোথায় কামড় দিছে সাপে? কোথায় কামড় দিছে?
এই যে দেখাইতেছে।
কোনো সোয়েলিং নাই, কোনো ব্লিডিং নাই, কোনো প্যানলাইট নাই।
ওই কাগজটা স্যারের দিচ্ছেন যেটা ইঞ্জেকশন দিচ্ছিল, কাগজটা দেখান স্যারের, যেটা আপনার কাছে আছে, ইঞ্জেকশন দিচ্ছে দশটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওখান থেকে ই দিছে তো স্যার, ওখানে ইয়া দিছে তো, অ্যান্টিভেনাম দিছে তো,
এটা স্যাররা দেখান।
কি অ্যান্টিভেনম দিছে?
ইনজেকশন ইয়া দিছে তো অনেকগুলো
অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছে,
আমার একটু পানি খাওয়ান না, আমার
ওখান থেকে।
এটা দেওয়া হয়েছে?
গলা
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে,
হ্যাঁ,
যে এটা এই যে এই স্যালাইন দিয়ে এটার ভিতরে দিয়ে এখন বন্ধ করে রাখছি।
এই যে এটার ভিতরে দেওয়া আছে,
সেটা বন্ধ করে দিয়েছেন কেন?
না ওই গাড়িতে নামাতে সময় ড্রাইভারে বন্ধ করছে,
গাড়িতে নামানোর সময় চালু আছে মনে হয়। একটু ধরেন, এটা আলগি দিয়ে ধরেন, দেখেন তো বন্ধ আছে কিনা কি।
বন্ধ আছে।
আপনি কি একটা স্ট্যান্ড নিয়ে আসেন, একটা স্ট্যান্ড নিয়ে আসেন, খালি স্ট্যান্ড আছে নিয়ে আসেন।
এটা ধরেন, বন্ধ করে রাখছে।
আমার ছেড়ে দেন, এখানে থাকবেন, আর কাজ নেই।
হ্যাঁ ভাই,
আপনি ছেড়ে দেন, এখানে থাকবেন, আর কোনো কাজ নেই।
নাই তো হারি
বলছি তো এখানেই থাকবেন, আর যেহেতু এখানেই থাকবেন,
হ্যাঁ
এটা পুরোটা ভিতরে দিছিল, এখানে পুরোটা স্যালাইন ছিল, এত বেশি দেওয়ার কথা না, এতটুকু ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটার পুরোটা ভিতরে দিয়েছে, এতটুকু ছিল,
আচ্ছা এটা ধরে রাখেন।
একজন ধরেন, একজন ধরেন, স্ট্যান্ড পান নাই খুঁজা।
একটু ধরেন।
না, এদিকে নাই তো।
আরে ভিতর রুমে দেখেন না, যেটা ব্যবহার না ওটা নিয়ে আসবেন, যেটা ব্যবহার না হয় নিয়ে আসেন, যান। খালি স্ট্যান্ড যেটা আছে নিয়ে আসেন। এদিকে আসেন, এদিকে আসেন, যারা
হ্যালো ভাই, ব্যস্ত আছি, প্লিজ কল দিয়েন না।
দেখে স্যাররা কি করে, দেখে কি স্যাররা কি করে, ওনার টেস্ট দিলে ওটা করাই দিতে হতো, পরে আপনি আবার নিয়ে যাবেন।
হ্যাঁ হয়, একটু দেখেন, হয় একটু দেখেন।
বলেন না, পরে ফোন।
হ্যালো, আরে ভাই আমি হসপিটাল আছি, ফোন দিতেছেন কেন ভাই? কাটতাছি আমি। এই রক্ত বন্ধ করতে গা, আরে খুললা লাগছে তো, এই স্লাইনটা খুললা লাগছে। এই ডাক্তার স্লাইনটা খুললা লাগছে। জি জি, পাঁচটা পাঁচি করতেছে, তুই এদিকে আসেন।
এটা কি খুলে বলাইছে?
হ্যাঁ খুলে ফেলাইছে, একটু আসেন। হ্যাঁ
একজন যান, একজন।
জি
চিকিৎসা
লাস্ট থেকে ফেলছিল।
হ্যাঁ, লাস্ট ইয়ার ছিল পাওয়ার ছিল আপনার হান্ড্রেড টোয়েন্টির মতো ছিল। আগের আগের রিপোর্ট।
নার্সের ডাক দিয়ে লাগাই দেবো।
বাবা একজন এদিকে আসেন,
জি জি বলেন বলেন।
সিস্টার কাছে যান, যা বলেন যে ওটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
সিস্টার কাছে যা বলেন ওটা বন্ধ হয়ে গেছে, এসে লাগাই দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সিস্টার নাই? সিস্টার কোন রুমে? কই সিস্টার কই? সিস্টার কই ভাই? আই হ্যাঁ, ইমার্জেন্সি একটা সিস্টার নাই।
এটা আছে রাউন্ডে, আছে রাউন্ডে।
কই ভাই?
দোস্ত এদিকে আসো।
ভাই ভাই
এক মিনিট।
ভাই একটু আসেন।
এই আর খুলবো না, লোক পাওয়া যায় না।
রক্ত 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 বার হইতে।
তারপর ফোন করবো, ভাই লাগাটা দিও না, যেমন সামনে লাগবে।
এই আপনার না আছেন?
উঁচা করেন, এটা তো কি আপনি ধরে রাখেন, চালান, এটা চালান, চালাইতে বলছেন, স্যার চালাইতে বলছেন, এটা উঁচা করে ধরে রাখেন। আপনি স্যারের কাছে যান, আপনি স্যারের কাছে, আপনি স্যারের কাছে যান। চালান যেন না করে।
ইঞ্জেকশনটা চোদ্দ দিন দেওয়া লাগবে, হ্যাঁ, একটা পাওয়া লাগবে। আর জ্বর কমতে মিনিমাম পাঁচ থেকে ছয় দিন লাগে। দশ থেকে বারোটা আপনার ইঞ্জেকশন দেওয়ার পরে জ্বর কমবে। আর আপনার ডায়াবেটিক ফুড যেটা, এটা কিন্তু সার্জারিতে আপনার রেগুলার ড্রেসিং করাতে হবে। মেডিসিনে কিন্তু এগুলো ড্রেসিং করাবো না, বুঝছেন?
আমাদের মেডিসিন লিখে দিয়েছিল, ওইটা খাওয়াতে বলছিল।
হুম
তো তখন হচ্ছে টাইফয়েড ধরা পড়ে, যখন টাইফয়েডটা ধরা পড়ে মেডিসিনগুলো ক্যান্সেল করে দেয়।
হুম তখন ইঞ্জেকশন দিচ্ছেন,
হ্যাঁ, এই যে এগুলো সব কেটে দিয়েছে, বলছে এটা ইনফেকশনের জন্য এগুলো খাওয়ানো যাবে না, এগুলো কেটে দিয়েছে। জাস্ট এখন হচ্ছে বাঁশের ড্রেসিং চলছে। এই যে এই মেডিসিনটা এটা দিয়ে একটা বাঁশের ড্রেসিং চলছে।
ঠিক আছে, ইঞ্জেকশন চলতেছে এটা।
তাহলে অ্যান্টিবায়োটিক কোনটা, ইনজেকশন কোনটা দিচ্ছেন? এটা টাইফুন দিচ্ছেন, এটা চলবে।
হ্যাঁ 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 জি। আর ভাই একটু নিঃশ্বাস নিতে পারে না কিছুক্ষণ, যে বাঁশের কখন নিঃশ্বাস আটকে যায় এরকম একটা সমস্যা।
এরপর স্যাচুরেশন মেশিন কোন
জি,
সাপে কামড়াইছিল কতক্ষণ আগে?
আনুমানিক দুইটার আগে হবে।
রাত।
জি, রাত্রে।
আচ্ছা, ওনাকে হচ্ছে আমরা কিছু ইয়ে দিই।
আচ্ছা, ওরা যে ইঞ্জেকশনটা দিল, ইঞ্জেকশনটা স্যালাইনের মধ্যে দিয়ে পাঠাই দিল কে?
জি,
এটা তো শেষ করে তারপর না পাঠাবে।
স্যালাইনে
ওই যে সাপে কাটা যে ইঞ্জেকশন দিছে, এর মধ্যে দশটা ইঞ্জেকশন দিছে না?
জি জি।
ওটা শেষ করবে তারপরে না রুগীটা পাঠাবে। শেষ না করে এই অবস্থায় পাঠাই দিল কেন?
আমরা ওই গাড়ি রানিং আসছি তো, বলতে দিছে গাড়িতে যেতে যেতে শেষ হলো, জ্যাম ছিল না, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি।
ওই কাগজটা দেন।
আচ্ছা, ওনার যে রক্ত শূন্যতা, এটা হচ্ছে আপনার পাইলসের যে সমস্যা সেটার জন্য হচ্ছে।
ওনারা তো ইঞ্জেকশন যখন দেওয়া হয় স্যার, তখন উনি মানে অজ্ঞান হয়ে যায় এমন অবস্থা।
এর বাইরে আর কোনো
ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, হিমোগ্লোবিন সেভেন
ডায়াবেটিস রেগুলারই মাপার চেষ্টা করি,
কাগজ সব এখানে, আবার
লাস্ট এক সপ্তাহে কিছু
আপনারা আমার কাগজ সবাই এই যে দুইটা বাকি আর কাগজ আছে।
উনি কিছুই মানে
আর কোনো কাগজ নেই। এই মেডিকেল কাগজ এখানে আছে।
ওনার তো আগে চালচলন ঠিক না।
আমরা তো যথেষ্ট ইয়ে করছি, ওনার অবস্থা বেশি খারাপ দেখে মানে
উনি হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, বুঝছেন? আবার পরে হচ্ছে খাওয়াচ্ছে না তো দেরি করে খাওয়া দিচ্ছে, আর উনি খাইতে চায় না, এটার জন্য খারাপ হয়। এখন এর বাইরে কোনো ট্রিটমেন্ট দেওয়া যাবে না। ডোজ কমপ্লিট আর এটা ডোজ কমপ্লিট হওয়ার পরে এই সময় থাকলে হয়ে যাবে।
আচ্ছা,
না, ওটা হচ্ছে সার্জারি নাকি
পাইলসের ইয়ের জন্য হচ্ছে সার্জারি ডাক্তার দেখাবে। আর
ইঞ্জেকশন দেওয়ার পরে পনেরো মিনিটের মধ্যে খাওয়ান দিতে হবে, দশ মিনিট খাওয়ান থাকতে হবে।
খাওয়াইতে হবে, আর কিছু করার নেই।
খাবার
এটা ইঞ্জেকশনটা দিয়ে
খাওয়াইতে হবে।
বাবা, আপনি সাতশো একত্রিশ অথবা সাতশো পাঁচ অথবা সাতশো আঠাশ নাম্বার রুমে যান। সাতশো পাঁচ অথবা সাতশো আঠাশ, ওই সাতশো পাঁচ আর ওই পাশে সাতশো আঠাশ আছে। আচ্ছা, আপনার বাবা গ্যাসের সমস্যা আছে, পায়খানা আছে, এটার জন্য কখনো দেখাইছিলেন ডাক্তার?
ভাই, আমি কি একটু এক ডুব পানি খেতে পারি?
আপনাকে হচ্ছে ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো খান, রক্ত শূন্যতা ইয়ে হবে। আর যে গ্যাসের সমস্যা, এটার জন্য সার্জারির একটা ডাক্তার দেখাবেন, ঠিক আছে?
আহ ধন্যবাদ।
স্যার আমার তো খাওয়ার রুচি নেই, খাওয়ার কোনো রুচি নেই।
খাবার রুচি নেই, রুচি না।
এমনিতে রোগীর কি অবস্থা বোঝা যায় স্যার?
হুম, রোগীর অবস্থা শোনেন, যেহেতু এটা বিষাক্ত সাপ,
কোনো রকম ওই যে সাদা কাপড় টাপড় আছে না, ওটা কোনো রকম খায়
হ্যাঁ,
ওই সাবু টাবু কোনো রকম খায়া পাচ্ছে, চোখ টোক সাদা,
ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিন্তু এর মানে এই না যে রোগী ভালো হয়ে যাবে, ঠিক আছে?
জি
মনে করেন কিছু খাইতে পারি না।
এই তো অলরেডি উপজেলাতে হ্যাঁ অ্যান্টিভেনম দিয়ে পাঠায়।
যেমন এই রুটি আছে না, রুটি খাইতে পারি
সাইডে
ভাত তো দূরের কথা।
সাইন টাইন কিছু না, আদৌ কামড়াইছে কিনা আমার সন্দেহ, কোনো ফ্যান মার্ক নাই, কোনো সোয়েলিং নাই, কিছু নাই।
সাপ চোখে দেখছে?
আচ্ছা, ওনার হাতে ওনার হাতে এত কাটা দাগ কেন?
হ্যাঁ, ও নিজে দেখছে। এর আগেও অনেকবার সাপে কাটছে, বুঝছেন?
এর আগেও কাটছে?
রক্ত রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, ও সাপের কাজই করে।
সাপে কি কাটছে?
কি করে? ওঝা, ওঝা
হ্যাঁ, সাপুরে আর কি, সাপ ধরে।
কাজ ছাড়তে বলেন এটা।
হে কি মানুষে ই ই নামায় নাকি বিষ নামায়?
বিষ্ণামায়
না, মানুষের বিষ নামায় না, ও
তাহলে?
তাহলে কি কাজ করে?
সাপ ধরে, মানুষের বিপদে পড়ে গেলে সাপ ধইরা নিয়ে আসে।
ও আচ্ছা, চাকরি চাকরি এটা।
হ্যাঁ, কাজ এটা পেশা, বুঝছেন? এমনিতে ওঝা না, কোনো চিকিৎসাও করে না, কিন্তু ওরে যখন আগে এর আগে কাটছে, ও হসপিটালে চিকিৎসা নেয়নি, এইভাবে কইরা চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গেছে। এর আগে
ও এর আগে নন ভেনামাস ছিল, ওই জন্য সমস্যা। ও সাপের থেকে দূরে থাকতে বলেন, ওটা পছন্দ করে না।
আগে সুস্থ হোক, এরপরে এই পেশাই ছেড়ে দেবো একবারে।
আর গ্যাসের সমস্যাটা প্রচুর, গ্যাসটা আছে না, গ্যাস
বমি করছে?
এ বমি করছে,
এক সাইড।
আমরা দেখি নাই এখন। ও বলছে, ওর জিজ্ঞেস করছিলাম, ও বলছে বমি
অনুভব করি, এই
সাইন
করছে।
জন্য মনে আমার খাদ্যটা রুচি হইতেছে না সম্ভবত।
আছে, পেশেন্ট রেস্টলেস আছে।
আহ।
সাদা আইলে গান পাঠাইলে গ্যাস সময় লাগবে।